আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী বিপিএলে পাঁচ থেকে ছয় বছরের জন্য দলের মালিকানা দেওয়া হবে এবং দলের মালিকানা দেওয়ার ক্ষেত্রে স্পোর্টস ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির সাথে কনসাল্ট করে দল দেওয়া হবে, এমনটাই কিন্তু আমরা গত মাসের মাঝামাঝি সময় থেকে শুনে আসছিলাম। সেক্ষেত্রে একটি নামই কিন্তু বারবার সামনে এসেছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান স্পোর্টস ম্যানেজমেন্ট এবং মার্কেটিং কোম্পানি আইএমজির নামটা বারবার এসেছে, কারণ তারা দু হাজার একুশ সাল পর্যন্ত আইপিএল আয়োজনের সাথে তারা জড়িত ছিল। পরবর্তীতে কিন্তু এটার মধ্যে সিলমোহর দিয়ে দিয়েছিল বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুব আনাম। উনি গত ত্রিশ জুন কিন্তু যখন সাংবাদিকদের সাথে আলাপ করে সেখানে কিন্তু জানিয়েছিল যে তারা হয়তো বা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির কাছে দায়িত্ব দিতে পারে, সেক্ষেত্রে আইএমজি একটা অপশন হতে পারে। তারপর সবশেষ পনেরো জুলাই কিন্তু উনি জানিয়েছিল যে তারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারপর সেই বিজ্ঞপ্তির উপর বেসড করে কিন্তু অলরেডি কিন্তু আবেদন করেছে ভারতীয় বেশ কয়েকটি স্বনামধন্য স্পোর্টস ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, যার মধ্যে অন্যতম আইএমজি তো রয়েছেই। আইএমজি ছাড়াও কিন্তু আরও তিন চারটি প্রতিষ্ঠান কিন্তু এখানে আবেদন করেছে, যার মধ্যে রাইস ওয়ার্ল্ড ওয়াইড নামক একটি কোম্পানিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব গরম, সবাই চাচ্ছে যে রাইস ওয়ার্ল্ড ওয়াইডকে দেওয়া হোক, কিছু অংশ চাচ্ছে, বেশিরভাগ অংশ আইএমজিকে চাচ্ছে। এছাড়াও এখানের মধ্যে কিন্তু আবেদন করেছে আইটিডব্লিউ ইউনিভার্স ছাড়াও টিসিএম স্পোর্টস নামে কোম্পানি। এই তিনটি কোম্পানির মধ্যে সোশ্যাল মিডিয়াতে রাইস ওয়ার্ল্ড ওয়াইডকে বারবার চাওয়া হলেও, আইএমজিকে বারবার চাওয়া হলেও আমার মতে বেস্ট হবে টিসিএম স্পোর্টসকে এই দায়িত্ব দিয়ে দেওয়া। কেন সেটা বলছি সেটা তো বলবো, এবং কেন এত বেশি রাইস ওয়ার্ল্ড ওয়াইডকে নিয়ে আলোচনা হচ্ছে সেটাও বিস্তারিত বলবো। তবে প্রথমে শুরু করতে চাই আইটিডব্লিউ ইউনিভার্সকে নিয়ে। আইটিডব্লিউ ইউনিভার্স মূলত একটি ভারতীয় কনসাল্টিং মিডিয়া একটি ফার্ম, যেখানে তারা মূলত sports, media, entertainment, lifestyle brand partner হিসেবে তারা কাজ করে। পনেরো বছর আগে দু হাজার এগারো সালে ভৈরব শান্ত নামক একজন ব্যক্তি, একজন সংগঠক এই ফার্মটি সে গঠন করেছিল। তারপর থেকে দু হাজার এগারো সাল থেকে টানা পনেরো বছর যাবৎ কিন্তু তারা সগৌরবে কিন্তু তারা এই ফার্মটি তারা পরিচালনা করছে, যার মধ্যে তারা এখন পর্যন্ত বিশ্বের চারটি মহাদেশের ষাটটি দেশে মোট তেরোটি অফিস তারা তাদের তত্ত্বাবধানে কিন্তু এখন আছে। গ্লোবালি স্পোর্টস ম্যানেজমেন্ট এবং media media event management company, তাদের কিন্তু হেড অফিসটা হচ্ছে বেঙ্গালুরুতে। ইন্ডিয়াতে বেঙ্গালুরু, দিল্লি, মুম্বাইয়ের পাশাপাশি ইন্ডিয়ার বাইরে Dubai, London, U S A, Dhaka, Johannesburg এবং ডাবলিনে তাদের অফিস রয়েছে। পাঁচ হাজারেরও বেশি ব্র্যান্ডের সাথে তারা কিন্তু কোলাবোরেট করেছে, তাদের মিডিয়া পার্টনার, তারপর ম্যানেজিং পার্টনার হিসেবে কাজ করেছে। এছাড়াও কিন্তু একশো পঁয়ত্রিশটির উপরে কিন্তু তারা এই কাজের উপর কিন্তু অ্যাওয়ার্ড পেয়েছে। উল্লেখযোগ্য কাজের মধ্যে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপে বাইজুর তারা কিন্তু মিডিয়া অ্যাক্টিভেশন পার্টনার হিসেবে তারা কাজ করে। পাশাপাশি কিন্তু সবশেষ দু হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপে কিন্তু তারা সেখানে কিন্তু কাজ করেছে। তারপর যদি আমরা এখন যাই রাইস ওয়ার্ল্ড ওয়াইডকে নিয়ে, সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে রাইস ওয়ার্ল্ড ওয়াইডকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, কারণ তার সাথে আম্বানি পরিবার এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রির একটা কানেকশন রয়েছে। সেটা কিভাবে সেটা বলছি। প্রথমত রাইস ওয়ার্ল্ড ওয়াইড দু হাজার একুশ সালের আগ পর্যন্ত এটার নাম ছিল আইএমজি রিলায়েন্স নামক কোম্পানি নামে। পরবর্তীতে এটাকে আলাদাভাবে একটি প্রতিষ্ঠান করার লক্ষ্যে কিন্তু এটা রিব্র্যান্ড করা হয়। পরবর্তীতে এটার নাম রাখা হয় রাইস ওয়ার্ল্ড ওয়াইড নামে। রাইস ওয়ার্ল্ড ওয়াইডও কিন্তু একটি স্পোর্টস ম্যানেজমেন্ট, মিডিয়া, তারপর লাইফস্টাইল ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে কিন্তু তারা কাজ করে থাকে। ইন্ডিয়ার টপ মোস্ট ফিল্ম স্টার, তারপর ক্রিকেটারদের সাথে কাজ করেছে, যার মধ্যে ক্রিকেটারদের মধ্যে উল্লেখযোগ্য রোহিত শর্মা, জাসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদব, তারপর হার্দিক পান্ডিয়া, তাদের সাথে কিন্তু কাজ করেছে, তাদের পার্টনার হিসেবে, মিডিয়া পার্টনার হিসেবে কিন্তু কাজ করেছে। এছাড়া ইন্ডিয়ান সুপার লিগ ফুটবল, তারপর Lakme fashion week, Tata open Maharashtra, Hero I S L এর মতো বিভিন্ন লিগে এবং টুর্নামেন্টে কিন্তু তারা ইভেন্ট পার্টনার হিসেবে কিন্তু কাজ করেছে। এবং সবচেয়ে বড় যেটা বললে আপনাদের বুঝতে সুবিধা হবে সেটা হচ্ছে দু হাজার একুশ সালে আবুধাবি টি টেন লিগের কিন্তু গ্লোবালি এজেন্স এজেন্সি পার্টনার হিসেবে কিন্তু তারা কাজ করেছে। অর্থাৎ দু হাজার একুশ সালে আবুধাবি টি টেন লিগের যখন চুক্তিবদ্ধ হয়েছিল তখন কিন্তু তারা পুরো আবুধাবি টি টেন লিগে আয়োজনের দায়িত্ব নিয়েছিল। পাশাপাশি তারা কিন্তু ব্রডকাস্টিং প্রোডাকশনের কাজও করে থাকে, তারপর মিডিয়া রাইটস, স্পন্সরশিপ রাইটস থেকে শুরু করে সব কিছু কিন্তু তারাই মূলত পরিচালনা করে থাকে। এছাড়া কিন্তু আইএল টি টোয়েন্টির দল ডিজার্ট ভাইপার্সের হয়েও কিন্তু তারা কাজ করেছে। তারপর আমি যে কোম্পানিটার কথা বলছি যে এটা হয়তোবা স্পোর্টস ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে বিপিএল এর সাথে সবচেয়ে বেস্ট হবে, সেটা হচ্ছে T C M sports. T C M sports full form twenty first century media private limited, কিন্তু এটাও একটি ইন্ডিয়া বেসড কোম্পানি। ভেটারান সাংবাদিক লোকেশ শর্মার তত্ত্বাবধানে কিন্তু উনিশশো তিরানব্বই সালে এই কোম্পানি বা এই ফার্মটি কিন্তু গঠন করা হয়েছিল। তারপর থেকে প্রায় বত্রিশ বছর যাবৎ কিন্তু তারা এই ফার্মটি কিন্তু সগৌরবে কিন্তু তারা পরিচালনা করছে। একদম শুরুর দিকের কাজের মধ্যে উনিশশো তিরানব্বই সালে তারা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআই এর স্পন্সরশিপ রাইটস হোল্ডার ছিল, যার ফলশ্রুতিতে তারা কিন্তু পরবর্তীতে বিসিসিআই এর জন্য সবচেয়ে বড় স্পন্সর পেপসিকে কিন্তু তখন নিয়ে এসেছিল। পাশাপাশি বেশ কিছু বড় বড় ব্র্যান্ডের সাথে কিন্তু তারা কোলাবরেট করিয়ে দিয়েছে বিসিসিআইকে। তারপর উনিশশো ছিয়ানব্বই সালের ক্রিকেট ওয়ার্ল্ড কাপের টাইটেল স্পন্সর উইলসের কিন্তু তারা পরামর্শক হিসেবে কিন্তু তারা কাজ করেছে। এছাড়া ইন্ডিয়ান সাবেক বড় বড় লিজেন্ডারি ক্রিকেটারদের সাথে কিন্তু তারা ট্যালেন্ট পার্টনার হিসেবে কাজ করেছে, যার মধ্যে রাহুল দ্রাবিড়, জাভাগাল শ্রীনাথ কিন্তু অন্যতম ক্রিকেটার ছিলেন। Sports activation, media partnership, brand partnership, তারপর লাইফস্টাইল থেকে শুরু করে সব ধরনের ব্র্যান্ড প্রমোশন থেকে শুরু করে সব ধরনের ইভেন্ট ম্যানেজমেন্ট কাজে কিন্তু, স্পোর্টস ম্যানেজমেন্ট কাজে কিন্তু তাদের কিন্তু দক্ষতা রয়েছে। আর যেটা শুরুতে বলছিলাম যে টিসিএম স্পোর্টসকে দেওয়াটা যথার্থ হবে, সেটার পেছনে আরও দুইটা কারণ হচ্ছে তারা কিন্তু ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর প্রথম যে আসরটা ছিল দু হাজার আট, ওই আসরে কিন্তু তারা আইপিএল এর প্রথম টাইটেল স্পন্সর তারাই এনেছিল ডিএলএফ, আমরা যেটা ডিএলএফ আইপিএল নামে চিনতাম। দু হাজার আট থেকে দু হাজার বারো পর্যন্ত টানা পাঁচ বছর কিন্তু ডিএলএফ কিন্তু আইপিএল এর সাথে কাজ করেছে, আইপিএল গভর্নিং কাউন্সিলের সাথে। তারা ডিএলএফ আইপিএলকে টানা পাঁচ বছরে দুইশো কোটি রুপি কিন্তু তারা স্পন্সরশিপ মানি হিসেবে কিন্তু তারা আইপিএল গভর্নিং কাউন্সিলকে দিয়েছে, যেটার পেছনে কিন্তু কাজ করেছে এই টিসিএম স্পোর্টস। এছাড়াও কিন্তু দু হাজার একত্রিশ সাল পর্যন্ত এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির হয়ে কিন্তু তারা স্পন্সরশিপ রাইটস হোল্ডার, অর্থাৎ দু হাজার একত্রিশ সাল পর্যন্ত এশিয়া কাপের যতগুলো স্পন্সর আসবে সবগুলো স্পন্সর কিন্তু এই টিসিএম স্পোর্টসে কিন্তু এনে দেবে। তাই এই যে তিনটি প্রতিষ্ঠানের কথা বললাম, পাশাপাশি যদি আইএমজিকে আমরা অ্যাড করি, এর মধ্যে কিন্তু একদম রিসেন্ট টাইমে সবচেয়ে বেশি কাজে ব্যস্ত রয়েছে কিন্তু এই টিসিএম স্পোর্টস এবং তাদের ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু প্রচুর কাজ কিন্তু এখন চলমান আছে। এর মধ্যে তো এশিয়ান ক্রিকেট কাউন্সিলের উদাহরণটা দিলাম। তাই আমার মতে টিসিএম স্পোর্টসই বেস্ট হবে বাকি তুলনাতে। আবার আরও একদিক দিয়ে কিন্তু রাইস ওয়ার্ল্ড ওয়াইডকেও যদি বিসিবি দায়িত্ব দেয় সেটাও কিন্তু একদম জলে যাবে না, কারণ রাইস ওয়ার্ল্ড ওয়াইডের যেহেতু রিলায়েন্স এন্টারটেনমেন্ট, রিলায়েন্স ইন্ডাস্ট্রির একটি সিস্টার কোম্পানি, তারা অ্যাক্টিভলি মাঠে কাজ করছে, সেই হিসাবে তারা যেহেতু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের উপরে কিন্তু আমরা ওইভাবে ভরসা রাখতে পারি তাদের সিস্টার কোম্পানি হিসেবে, তারা যদি বিপিএল এ কাজ করে তাহলে তারাও কিন্তু মন্দ হবে না। অন্যদিকে আমরা শুরুতে যেটা বলছিলাম যে আইটিডব্লিউ ইউনিভার্স, তাদেরও কিন্তু যে সাতটি দেশের তেরোটি অফিস রয়েছে, এর মধ্যে কিন্তু অন্যতম একটি অফিস ঢাকাতেও রয়েছে। সেই হিসাবে হয়তোবা তারা ঢাকাতে অফিস থাকার কারণে কিন্তু তারা ভালোভাবে কাজ করারও কিন্তু তারা একটা সুযোগ পাবে। তাই এখানে যাদেরকে দেওয়া হোক না কেন তারাই বেস্ট। এমনকি আইএমজিকে যদি দেওয়া হয়, কারণ আইএমজি দু হাজার একুশ সাল পর্যন্ত কিন্তু আইপিএল আয়োজন করেছে। এই চারটির মধ্যে যে কাউকেই তারা দিতে পারে। তবে আমার ব্যক্তিগত পছন্দের কথা বলা হলে আমি টিসিএম স্পোর্টসের কথাই কিন্তু বলবো। আগামী এক সপ্তাহের মধ্যেই হয়তো বা বিসিবি, বিপিএল গভর্নিং কাউন্সিল তারা সিদ্ধান্ত নিবে যে কোন স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে তারা বিপিএল এর দায়িত্ব দিতে যাচ্ছে। পাশাপাশি আরও কিছু আবেদন কিন্তু বিসিবির কাছে পড়ছে, যদিও উল্লেখযোগ্য কোম্পানির মধ্যে এই তিন চারটি কোম্পানি রয়েছে। এর মধ্যেই হয়তো বা বিসিবি চূড়ান্ত কনসাল্ট করে তারা যে কোনো একটি কোম্পানিকে দিবে, কারণ তাদেরকে দেওয়ার আগে বিসিবির কিছু শর্ত থাকবে, যদি তারা সেই শর্তে যদি উপনীত হতে পারে সেক্ষেত্রে হয়তোবা তাদেরকে বিপিএল গভর্নিং কাউন্সিল তারা আগামী বিপিএল এর স্পোর্টস ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির কনসালটেশন অথবা কনসাল্ট অথবা তাদেরকে পূর্ণ দায়িত্বে দায়িত্বভার দিতে পারে। আপনার কাছে কোনটি বেস্ট মনে হয় এই কোম্পানিগুলো যাদের বিশ্লেষণ বললাম সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।